গল্পের নাম সম্পর্কের বন্ধন, লেখিকা জিনাত চৌধুরী হাবিবা, পর্ব সংখ্যা উনিশ। তোহার ঠোঁটের বক্র হাসি দেখে তৃষা হাত ছাড়ানোর জন্য ছটফট করে উঠল। তোহাকে দুহাতে ধাক্কা দেওয়ার সাথে সাথেই তোহা ছিটকে নিচে পড়ে গেল। তৃষা দেরি না করে পালিয়ে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেল। দৌড়াতে দৌড়াতে কিছু দূর গিয়ে শামীমকে কল দিল। শুধু এতটুকুই বলল, আমি বিপদে আছি, হেল্প করো আমায়, আমি অফিস থেকে বেরিয়েছি, আমি কাছাকাছি আছি, তোমার অফিসের দিকেই আসছি, তুমি একটু নিজেকে সেভ করো, কিছুক্ষণের মধ্যেই আমি আসছি, বলেই শামীম লাইন কেটে দিল। পিছনে তাকিয়ে বেশ দূরত্বে ইভান আর তোহাকে দেখা যাচ্ছে। তৃষা নিজেকে আড়াল করার জন্য একটা বিল্ডিংয়ের পিছনে লুকিয়ে পড়ে। ফ্লোরে ছিটকে পড়ায় তোহা হাতে বেশ খানিকটা ব্যথা পেয়েছে। ইভান এসে তোহাকে তুলতেই তোহা জানালো তৃষা পালিয়ে গেছে। দুজনে মিলে বেরিয়ে পড়ে তৃষাকে খুঁজতে। এতক্ষণ তৃষার হালকা অবয়ব দেখা গেলেও এখন আশেপাশে কোথাও তৃষাকে দেখা যাচ্ছে না। ইভান তোহা দুজনেই দাঁড়িয়ে গেল। আশেপাশে চোখ বুলিয়ে তৃষাকে খোঁজার ব্যর্থ চেষ্টা চালিয়ে গেল। পুলিশের গাড়ির শব্দ কানে যেতেই তৃষা চমকে ওঠে। গলা শুকিয়ে কাঠ, ঠোঁট জোড়ার পানি শুকিয়ে চামড়া ভারী হয়ে আছে। পুলিশের হাতে ধরা পড়লে কয়েক বছরের জেল হয়ে যাবে। মনে মনে খুব করে শামীমকে চাইছে। এই মুহূর্তে শামীমকে সবচেয়ে আপন মনে হচ্ছে তৃষার। পুলিশের গাড়ি অফিসের দিকে যাওয়ার আগেই ইভান তাদেরকে থামিয়ে দিয়ে জানালো তৃষা পালিয়েছে। তারা আশেপাশে ফোর্স লাগিয়ে দিয়েছে তৃষাকে খোঁজার জন্য। পুলিশের গাড়ির পর আরও একটি গাড়ির আওয়াজ শোনা গেল। কেউ সেদিকে পাত্তা দিল না। শামীম গাড়ির ভিতর থেকে তৃষাকে ফোন লাগিয়ে জিজ্ঞেস করলো, কোথায় আছো তুমি? এখানে ইভান তোহাকে পুলিশের সাথে দেখা যাচ্ছে, তুমি কোথায়? তৃষা ফিসফিসিয়ে বলল, আমি তাদের চেয়ে প্রায় তিরিশ গজ দূরে যে বিল্ডিং আছে তার পেছনের দিকে। শামীম গাড়ি টেনে সেদিকে গিয়ে ফোন কানে রেখে বলল, বেরিয়ে আসো। পুলিশ তীক্ষ্ণ চোখে গাড়িটি পরখ করে সেদিকে এগিয়ে যেতেই দেখল একটি মেয়ে বিল্ডিংয়ের পিছন দিক থেকে বেরিয়ে আসছে। পুলিশ ইভানের দিকে তাকিয়ে ইশারা করলো, এটাই তৃষা কিনা। ইভানের সম্মতি পেয়ে কাছাকাছি যাওয়ার আগেই তৃষা শামীমের গাড়িতে উঠে পড়ে। শামীম দ্রুত ড্রাইভ করে গাড়ি নিয়ে ওই জায়গা থেকে বেরিয়ে যায়। পুলিশ পিছনে গাড়ি নিয়ে ছুটে। কিছু পথ অতিক্রম করার পর চারটা গলি একসাথে মিলিত হয়েছে এমন একটা রাস্তায় গাড়ি নিয়ে ঢুকে পড়ে শামীম। পুলিশ সেই পথে না গিয়ে অন্য পথ ধরে গাড়ি নিয়ে যায়, যেন শামীমের গাড়ি সামনে থেকে আটকাতে পারে।
পিছন থেকে পুলিশের গাড়ি না দেখে তৃষা স্বস্তির নিঃশ্বাস ফেলে। সিটে গা এলিয়ে চোখ বন্ধ করে নিল। শামীম একবার তৃষাকে পরখ করে আবারও গাড়ি চালানোতে মনোযোগ দেয়। পুলিশ যে অন্য রাস্তায় গিয়ে তাড়া করবে না, এটা ভাবাটা বোকামি। আজ একবার দেশ ছাড়তে পারলেই হলো। তৃষা চোখ খুলে সোজা হয়ে বসে মৃদু স্বরে বলল, thanks Shamim. Shamim ক্ষীণ হেসে বলল, ভালোবাসি। তৃষাও হাসল, চাপা স্বরে সেও বলল, ভালোবাসি। তৃষা জানে না সে সত্যিই কখনো শামীমকে ভালোবাসতে পেরেছে কিনা, কিন্তু আজ কেন জানি না শামীমকে ভালোবাসি বলতে ইচ্ছে হলো। তাই আর দেরি করলো না। অবশ্য তার মন যা চায় সে সেটাই করে, তবে আজ কেন মনের বিরুদ্ধে যাবে? শামীম দুর্বোধ্য হাসল তৃষার মিথ্যে ভালোবাসি শুনে। হঠাৎ গাড়ির সামনে কিছু একটার উপর নজর যেতেই তৃষা হাত বাড়িয়ে সেটা হাতে নেয়। খুলে নিজের পাসপোর্ট দেখে অবাক হয়ে বিস্মিত নজরে শামীমের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, আমি তো পাসপোর্ট তৈরি করিনি, তবে এটা আসলো কোথা থেকে? শামীম ঠোঁট কোমরে হাসল, এক হাতে থুতনি চুলকে বলল, আমি তৈরি করেছি, কারণ আজ আমরা দেশ ছেড়ে যাচ্ছি। সব ব্যবস্থা আমি আগে থেকেই করে রেখেছি। ভেবেছি আজ তোমাকে নিয়ে চলে যাব দেশের বাইরে, হয়তো তোমাকে অফিস থেকে বের করে আনতে আমার কাঠখড় পোহাতে হতো, কিন্তু এখন দেখছি তুমি নিজেই আমাকে কল করে বললে তোমার হেল্প লাগবে। আমার কাজটা সহজ হয়ে গেল। তোমার কাছ থেকে আর লুকিয়ে লাভ নেই, আমরা আর দেশে ফিরব না। তৃষা বিস্ফোরিত নেত্রে তাকালো শামীমের অভিমুখে, স্তব্ধ হতবিহ্বল তার চাহনি। কি হতে যাচ্ছে এটা মস্তিষ্কে খেলে যেতেই তৃষা চিৎকার করে বলল, আমি যাব না তোমার সাথে। কি ভেবেছো তুমি? তুমি চাইলেই আমাকে নিয়ে যেতে পারবে? সব কিছু এত সহজভাবে নিও না। শামীম নির্বিকারভাবে হাসল, রা করল না। তৃষা ক্ষণে ক্ষণে অশান্ত হয়ে উঠছে। শামীমকে যেভাবে হোক থামাতে হবে, নয়তো শামীম সাথে করে তাকে নিয়ে যাবে, আর কখনো দেশে ফিরতে দেবে না। শামীম যে ওকে নিজের বন্দিনী করার জন্যই বিদেশে যেতে চাচ্ছে সেটা তৃষার অজানা নয়। পুলিশের গাড়ি সামনে এসে থামার আগেই শামীম তাদের ওভারটেক করে সামনে এগিয়ে যায়। তৃষা শামীমের হাত ধরে গাড়ি থামানোর চেষ্টা করে, এতে করে শামীমের ড্রাইভিংয়ের সমস্যা তৈরি হয়। গাড়ি এদিকে এদিক হেলে যায়। গাড়ির ভিতর দুজনে হাতাহাতি লেগে যায়। সামনে থেকে একটা মালবাহী ট্রাক এসে পড়ায় দুটো গাড়িতে সংঘর্ষ লেগে দুর্ঘটনা ঘটে। গাড়ির ভিতরে শামীম, তৃষা বা যেভাবে বেশ জখম হয়। পুলিশ গাড়ি থেকে নেমে ট্রাক চালককে আটক করে। বাকিরা শামীম আর তৃষাকে হসপিটালে নেওয়ার ব্যবস্থা করে।
পিচঢালা কালো রাস্তা চকচকে টকটকে লাল তরলে রঞ্জিত, চুরমার হয়ে ভেঙে যাওয়া সাদা রঙের গাড়িটি দাঁড়ানো। তার ভেতর থেকে বের করে আনা হচ্ছে দুটো রক্তাক্ত শরীর। হসপিটালের করিডোরে বসে আহাজারি করছে পরিবারের সবাই। আয়না মেয়ের এমন অবস্থা দেখে জ্ঞান হারিয়ে ফেলেছেন। তুহা, ইবান আর রাদীপ সবাইকে সামলাতে ব্যস্ত। তিশা আর শামীম দুজনের পরিবারের লোকই এখানে উপস্থিত। ডাক্তার এসে জিজ্ঞেস করলেন, পেশেন্ট শামীমের পরিবারের লোকজন কারা? শামীমের ভাই এগিয়ে গিয়ে বলল, জি, আমি শামীমের বড় ভাই। ডাক্তার অত্যন্ত দুঃখের সাথে জানালেন, আপনাদের রোগী আর বেঁচে নেই। সাথে সাথে শামীমের মা চিৎকার করে ওঠেন। সবাই স্তব্ধ হয়ে তাকিয়ে রইল সেদিকে সেদিকে ছেলের অকাল মৃত্যুর শোক সামলাতে না পেরে শামীমের মা স্ট্রোক করে বসলেন। ডাক্তার তিশার পরিবারের কাছে গিয়ে জানালেন, রোগীর অবস্থা খুব একটা ভালো না, একটা পা কেটে ফেলা হয়েছে, এখন জ্ঞান আছে, বাড়ির লোক দেখা করতে চাইলে যেতে পারে। তিশার কথা শুনে বাড়ির সবাই আঁতকে ওঠে। মেয়েটার এমন করুণ পরিণতি কেউই চায়নি। তিশার বাবা যতই রাগের বশে মেয়েকে অস্বীকার করুক না কেন, ওনার চোখে আজ জল ভর্তি। তিশা হসপিটালে সাদা বেডে শুয়ে আছে। বাতাসে ঝাপটানোতে জানালার সাদা পর্দাগুলো মৃদু দুলছে। অক্সিজেন মাস্ক পরিয়ে তা তিশার বন্ধ চোখে কার্নিশ বেয়ে জল গড়িয়ে পড়ছে। তিশা মায়ের কাঁপা কণ্ঠস্বর শুনে পিটপিট করে চোখ মেলে তাকায়। কেন এমন করলি মা? তুই হয়তো তোর বোন, তাই না? তাহলে ওর উপর ক্ষোভ মেটাতে গিয়ে নিজের এত বড় ক্ষতি করে বসলি? বলতে বলতে ডুকরে কেঁদে উঠলেন আয়না। তিশার চোখে অনবরত নোনতা বৃষ্টি ঝরছে, নেত্রপল্লব জুড়ে অপরাধী অনুশোচনার ছাপ। ধীরে ধীরে দুহাত জড়ো করে ইশারায় ক্ষমা চাইল সবার কাছে। সবার চোখে পানি। তিশা আস্তে করে মুখের অক্সিজেন মাস্ক খুলে ফেলল। তোয়া চোখ বড় বড় করে তিশার অক্সিজেন মাস্ক পরিয়ে দিতে গেলেই তিশা হাত দিয়ে সরিয়ে দিল। রুদ্ধশ্বাসে অস্পষ্ট স্বরে বলল, আমাকে ক্ষমা করে দিস, আমার রাগ হিংসা জেদের কারণে আমার পতন হলো। দেখ, যে কোনো সম্পর্ক টিকিয়ে রাখতে হলে যেগুলো বর্জন করা দরকার আমার মধ্যে সেগুলোই বেশি। একে অপরের প্রতি আস্থা বিশ্বাস সম্পর্কে খুবই জরুরি। আশা করি ভবিষ্যতে এভাবে তোরা একে অপরের পাশে থাকবি। সবার কাছে হাত জোড় করে আরও একবার ক্ষমা চেয়ে নিল তিশা। বাবার দিকে তাকিয়ে ম্লান হেসে বলল, বাবা, তুমি তো আমাকে মেয়ে হিসেবে মানো না, শেষবারের মতো একবার মা বলে ডাকবে, আগে যেভাবে ডাকতে। আমার মাথায় একটু হাত বুলিয়ে দেবে। সত্যি বলছি, এরপর আমি একদম ভালো মেয়ে হয়ে যাব। আমাকে নিয়ে গেলে আর কাউকে জ্বালাতন করবো না। ডাকবে একবার মা, মাথায় হাত বুলিয়ে দেবে। তিশার বাবা শব্দ করে কেঁদে ওঠে। মেয়ের মাথায় হাত বুলিয়ে অস্পষ্ট স্বরে ডাকলেন, মা।
তিশার চোখে জল, ঠোঁটে হাসি। শ্বাসকষ্ট বেড়ে যাচ্ছে, আর শ্বাস নেওয়া যাচ্ছে না। রাদীপ দ্রুত অক্সিজেন মাস্ক পরিয়ে দিল। ডাক্তার এসে তাড়া দিলেন এবার সবাইকে বেরিয়ে যেতে। এমনিতে রোগীর অবস্থা খুব একটা ভালো না, এভাবে কান্নাকাটি করলে অবস্থা আরও খারাপ হবে। হসপিটালে আসার পর যখন সবাই জিজ্ঞেস করছিল তিশার এই অবস্থা কী করে হয়েছে, তখন তোহা কিচ্ছু লুকায়নি, যা যা হয়েছে সব বলে দিয়েছে সবাইকে। যদিও বলার ইচ্ছে ছিল না, কিন্তু না বললেও সবাই আজীবন ইভানকে ভুল বুঝে যেত। ইভান আর তোহার পরিবারের মধ্যে সমঝোতা শেষে সবাই আবার এক হলো। ভোরের আলো ফোটার সাথে সাথে নিয়ে আসে জীবনের নতুন একটি দিন, কারোর জন্য সুখের আর কারোর জন্য দুঃখের। তোহাদের পরিবারের জন্য দিনটি শোকের ছায়া বয়ে এনেছে। গতকাল রাতে তিশা মৃত্যুবরণ করেছে। তার দাফন কার্য সম্পন্ন করা হয়েছে কুমিল্লায়। পুরো পরিবার কুমিল্লায় চলে এসেছে। আকাশে অর্ধচন্দ্র, চারপাশে অসংখ্য তারা নক্ষত্র মিটিমিটি জ্বলছে। বারান্দায় টুল পেতে বসে আছে তোহা। মাস দুয়েক আগের তিশার মৃত্যুর কথাটাই ভাবছিল। তোহা চেয়েছিল স্বাস্থ্য তিশা শাস্তি পাক, তারপর নিজেকে শুধরে নিক। সে চায়নি তিশার এমন নিদারুণ মৃত্যু। কথাগুলো ভেবে তোহা দীর্ঘশ্বাস ফেলে। ইভান কয়েকদিন হলো একটা চাকরিতে জয়েন করেছে। অফিস থেকে ফিরে ক্লান্ত থাকায় ঘুমিয়ে পড়েছিল। ঘুম ভাঙতে তোহাকে না দেখে বারান্দায় গা পা বাড়ালো। তোর পাশে খালি টুল টেনে নিজেও পাশে বসলো। তোহা ইভানের দিকে একবার তাকিয়ে পুনরায় আদরে তাকালো। ইভান তোহার হাত নিজের মুঠোয় নিয়ে বলল, এখানে একা বসে কি করছো? আমাকে ডাকলেও পারতে। তো মৃদুস্বরে বলল, ঘুমাচ্ছিলেন আপনি, তাই বিরক্ত করিনি। কিয়দংশ সময় চুপ থেকে ইভান কোমল নমনীয় আকুল কণ্ঠে বলল, যেন পুতুল আমার বড্ড অপছন্দের ছিল, কিন্তু আমার ঘরে যে পুতুলটা আছে সে আমার বড্ড পছন্দের। তুমি আমাকে তুমি আমাকে একটা আর একটা পুতুল এনে দেবে, মেয়ে পুতুল? তো মুচকে হাসলো। ইভানের ডান হাত নিজের পেটে রেখে বলল, আসছে আরও একটা পুতুল। মেয়ে পুতুল নাকি ছেলে পুতুল তা আমি জানি না, তবে আসছে আরও একটি পুতুল। ইভানের চোখে মুখে উচ্ছ্বাস, প্রবল আনন্দ, তার চোখের কোণে পানি চিকচিক করছে। টুল থেকে নেমে নিচে হলো ইভান। তোহা টের পেল তার উদরে একজোড়া অদরে উষ্ণ পরশ, তোহার বন্ধ নেত্র, ঠোঁটে প্রাণবন্ত হাসি ঢেউ খেলে যাচ্ছে। সেও মা হবে আর ইভান বাবা। ছোট্ট একটা পিচ্চু এসে তাদের সম্পর্কটাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তোহা মনে প্রাণে বিশ্বাস করে একটা সম্পর্ককে সবার আগে জরুরি হলো বিশ্বাস, এরপর একে অপরের প্রতি ভরসা, শ্রদ্ধা, সম্মান, ধৈর্য সব মিলিয়ে এই সম্পর্কের বন্ধন দৃঢ় হয়। কাউকে বিশ্বাস করুন, তবে অন্ধবিশ্বাস নয়। সেদিন তোহার মনে প্রথম সন্দেহের বীজ বপন হয়েছিল। সে মনে প্রাণে চেয়েছে ইভানকে বিশ্বাস করতে, তাই বারবার ভিডিওটি দেখে গিয়েছে যদি কোনো একটি ক্লু এর ভিত্তিতে ইভানের প্রতি বিশ্বাস রাখা যায়। অবশ্যই সে সফলও হয়েছে। তোহা ছয়তলায় একটা বাচ্চাকে টিউশন পড়ায়। যেদিকে ইভানকে জিজ্ঞেস করেছিল বাচ্চাটাকে পড়াবো কি না।
সেদিন ইভান বলেছিল, তোমার ইচ্ছা হলে পড়াতে পারো, ব্যাপারটা সম্পূর্ণ তোমার উপর। তোহার উত্তর ছিল, স্বাধীনভাবে বাঁচতে চাই, অবাধ্য হয়ে নয়। তোহার উত্তরে বরাবরের মতো ইভান তার মুখোশের চমৎকার হাসি দিয়ে ঘায়েল করেছিল তোহাকে। এক হাতে নিজের সাথে জড়িয়ে নিয়ে বলল, তুমি আমার অর্ধাঙ্গিনী, বন্দিনী নও। অর্ধাঙ্গিনীরা স্বাধীন হয়, অবাধ্য তো বন্দিনীরাও হয়। বেঁচে থাকুক সকল সম্পর্ক, সেটা হোক স্বামী স্ত্রী হোক, বাবা মেয়ে হোক, বাবা ছেলে, মা বোন, বন্ধু বান্ধব, সকল সম্পর্ক টিকে থাকুক ওর ভাবে। সমাপ্ত।